নবী গায়েব জানেন তারা মুমিন নয়।
আল্লাহর নবীরে আল্লাহ বলতেছেন আপনি বলেন ওয়ালা আলামুল গাইবা, আমি গায়েব জানি না। না, এরপরে আপনি তেরামি করে বলবেন না নবী গায়েব জানে।
আমার হাবিব মন গড়া কোনো কথা তোমাদেরকে কখনো শোনায় না, তিনি যা তোমাদেরকে শোনায় ওহী থেকে শোনায়। সুবহানাল্লাহ পড়েন। যা আসে তাই তিনি বলেন, মন গড়া কিছু বলেন না।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তার প্রতি একটা জেনার তহমত দিয়েছিল কয়েকজন মুনাফিক নামধার টুপিওয়ালা। এটা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত আয়েশার সাথে কথাবার্তা পর্যন্ত বন্ধ করে দিয়েছিলেন। এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় বিশ্ব নবী গায়েব জানতেন না, আল্লাহ যতটুকু তাকে জানিয়েছেন ততটুকু ছাড়া। অথচ আজ বাংলাদেশে এক দল আলাদা হয়ে যাচ্ছে, নবী গায়েব জানে, আর এক দল বলছে জানে না, এই নিয়ে মারামারি, মানুষ মরিয়ে যাচ্ছে।
আমাদের অনেক ভাই আছেন যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গায়েবের মালিক, তিনি গায়েব জানেন, এটা নিয়ে খুব শক্ত করে কথা বলেন। তারা এই বিশ্বাস এবং আকীদা লালন করেন। এটা কখনো বিশুদ্ধ আকীদা হতে পারে? তাদের আকীদার কারণ হলো তারা নবীজিকে ভালোবাসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন। তারা মনে করেন এই আকীদার মাধ্যমে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করছেন। ভালো করে শুনে রাখবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের উদ্দেশ্যে আপনি করতে পারেন, কিন্তু এটাতে তার ভালোবাসা হয় না, বরং তাকে নিয়ে বাড়াবাড়ি করা হয়।
সুন্নিরা কোনোদিন বলে না নবী নিজে নিজে জানে। সুন্নিরা সব সময় ওয়াজে বলে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী জানে। সুন্নিরা কোনোদিন গায়ে পয়রা ঝগড়া লাগায় না, ঝগড়া লাগায় ডাব্লিউর গোষ্ঠী। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার নবী কিয়ামত পর্যন্ত কি হবে আমার নবী সব বলে দিয়েছেন। নবী নিজে নিজে জানেন নাই, নবীর আমার আল্লাহ জানাইছে। সুন্নিরা কোনোদিন বলে না নবী নিজে নিজে জানে। সুন্নিরা সব সময় ওয়াজে বলে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে নবী জানে। সুন্নিরা কোনোদিন গায়ে পয়রা ঝগড়া লাগায় না, ঝগড়া লাগায় ডাব্লিউর গোষ্ঠী। কথা কোন ঠিক কিনা? আমি এখন মনে একটু পরে ধর্ম, কিন্তু সাবধান, আগে ফাউন্ডেশনটা গায়রালি রে বাজান। সুন্নিরা লাল চক্ষুকে ভয় পায় না, সুন্নিরা আগুন চক্ষুকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে মদিনাওয়ালার প্রেমের সবুজ গম্বুজের দৃশ্য আছে না না? হাত তুলে বলো, আছে না না? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, নবীর সম্মান বাড়াইছে কে? আরো জোরে বলেন কে? ওয়ালা রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলছেন, ও বন্ধু, এমন কোন সূক্ষ্ম কণা নাই সৃষ্টি জগতে যেই বর্ণনা আমি কোরআনে করি নাই, আর এই কোরআনটা আমি আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছি। তার মানে হলো আপনি সামনে নবীর সামনে দাঁড়াইছেন, অথবা আপনি পৈলের মধ্যে আছেন, নবী মদিনার রওজা মোবারকে আছে, আপনি বুঝছেন না নবী রওজা মোবারকের মধ্যে পড়ে থাকলে পৈল গ্রাম থেকে মদিনাটা বুঝি অনেক দূর। হ্যাঁ, ডাব্লিউর কাছে অনেক দূর, কিন্তু আমার নবী বলে ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার আল্লাহ সারা পৃথিবীটা আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি আমার হাতের তালের মধ্যেই সব দেখতে পারি। এই তাহিরি বলে নবীর পাগল হলে, এই তাহিরি হলে ঘরে বৈশা দেখবা সোনার মদিনা, দেখা যায় কি যায় না? হাই রে ওই আমার হবিগঞ্জের বাবা, কি দিয়া নবীর শান আলোচনা করব? আমি পাপী মুখে নবীর শান আমি কি বলবো? যেই নবীর শান বাড়াইছে কে? আরে তুতামনা মৌলবী, আসমানটা দেখছো আর জমিনটা দেখছো, দুই হাত কবরের ভিতরে কারা কেমন আছে এটাই তো জানো না। আর আমার আল্লাহ কয় ইন্নাল্লাহ ইউসমিউ মাইয়াশা, আমি আল্লাহ যারে ইচ্ছা করি কবরের ভিতরে কে কেমন আছে সেটাও দেখার যোগ্যতা দান করি। আর এটা একমাত্র আমার নবীজিকে আল্লাহ দান করেছেন। কথা বলেন না ঠিক কিনা? এরপরে বলবা নবী তোমার মতো মানুষ, সাফার দাঁত ফলায় দিব, আমার নবীর বিরুদ্ধে কথা বললে দাঁত ফলায় দিব। সাবধান সাবধান, তাহিরিকে মন্দ বলো কিছু বলবে না, তাহিরিকে ধমক দাও কিছু বলবে না, তাহিরিকে বাপ তুইলা গালি দাও কিছু বলবে না। নবীর ক্ষেত্রে জান্না যদি বেয়াদবি করো খবর আছে, ঠ্যাঙ্গের নালা ভাঙ্গে ফেলামু। কারণ সুন্নিরা গায়ে ফেরা ঝগড়া করে না, কিন্তু কেউ যদি গায়ে ফেরা ঝগড়া করতে চায় সুন্নিরা ছাড়ে না। কথা কন ও ডাব্লিউ, বেশি কথা কলে XYZ, কথা বলেন না ঠিক না বেঠিক? আমি বেশি লম্বা করব না, যেহেতু আমার অনেক জায়গায় যেতে হবে রে বাবা। আমি যতটুকু আলোচনা করব পায়ে হাত দিয়া বলি, বেশি গরম কথা কইতাম না, বেশি চিল্লাই দিকে মানুষে কয় হ্যাঁ দাওয়াত করিস না, এই জন্য আমি নর্মাল ওয়াজ করতেছি বাজান। তবে তাহেরি তো তাহেরি ওই, দেখছেন না ক্রাইসিস মুভমেন্টে মাজার ভাঙতে আইসিন, গর্ব হয়ে রইছি আমি। কয়েকটা পাগল গোলাপ শাহ মাজার ফাটাইছিলাম, এটি সিকুল লইয়া কফুতাইতা পরে আর গেছে না। এই দেশ ইসলাম আনছে অলি আল্লাহগণ, ঠিক কিনা বলো? ফেসবুকে তো গোলাপ শাহর মাজার ভাঙ্গা ফালাইবা, ফেসবুকে তো কেল্লা শহীদের মাজার ভাঙবা, আইলা না? যেদিন তোমরা আঘাতটা করছো সেদিন বুঝা লাইছে যে খাল কাটটা কুমির আনছে, গজবটা গাড়ির উপরে এনে ফেলাইছো। মোল্লাজি খবর রাখছো নি? যাকে দিকে যাইতাম না বাজান, না না না, এমনি 4 বছর পরে আবার আসবো ইনশাল্লাহ। একটা খোরাক দিয়া যায় মারহাবা জোরে গন। মইরা গেলে দোয়া করেন, তবে অবস্থা বেশি ভালো না। দুনিয়ার জেল জুলুম যাই হোক না কেন, যেখানেই যাব সেখানে নবীর শান গাইব, কথা গন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম নবীর সম্মান বাড়াইছে কে? তোমার মতন ডাবলু নবীরে কি করবা? বরং নবীর বিরুদ্ধে কথা কইলে তোমার উপরে গজব পড়ব, ঠিক কিনা রে বাবা? এ আমার কি কষ্ট হইতেছে আপনারা? তাহির কি সাইরা দেই না বেড়া? অন পাওয়ার আগের থেকে আরো বাড়ছে, কথা কও ঠিক না বেডে? হ্যাঁ ঠিক কিনা বলো? নবীর বিরুদ্ধে কথা কইবা। সুন্নিরা বাইশাইছে নাকি দেশে? হ্যাঁ? এই জন্য আমার যুবক ভাইয়েরা, নন লাফ নো, আমি অত্যন্ত চেতনা নিয়ে কথা বলছি। নবীর সঙ্গে কোনো তুলনা আসেনি রে বাবা। নবীর সঙ্গে তুলনা দিলে ইমান থাকবনি।